নিশ্চিতভাবে। PMF স্টার্টআপ, বিজনেস, মার্কেটিং সব ক্ষেত্রেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলোর একটি। সহজ ভাষায় উদাহরণসহ ব্যাখ্যা দিচ্ছি। প্রোডাক্ট মার্কেট ফিট মানে হলো তোমার পণ্য বা সার্ভিস মার্কেটের একটি বাস্তব সমস্যা এত ভালোভাবে সমাধান করছে যে মানুষ নিজেরাই কিনতে চায়, রেকমেন্ড করে, আবার ফিরে আসে। অন্যভাবে, তোমার পণ্য ইকুয়াল টু মানুষের মাথায় থাকা সমস্যা প্লাস তারা যার জন্য টাকা খরচ করতে রাজি। যখন PMF ঠিক থাকে, তখন মার্কেটিং কম লাগে, মানুষ নিজেই কিনে আবার আসে। কিভাবে বুঝবেন আপনার PMF ঠিক আছে? এখানে 10টি ক্লিয়ার সিগন্যাল রয়েছে। প্রথমত, অর্গানিক গ্রোথ আসে। বিনা বিজ্ঞাপনে মানুষ আসে, যেমন ফেসবুক, গুগল, ইউটিউব পোস্ট বা ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে। দ্বিতীয়ত, রিপিট পারচেজ বা রিটেনশন বাড়ে। একবার কিনে আবার কিনছে, যা একটি স্ট্রং PMF সিগন্যাল। তৃতীয়ত, সিএসি কমে। আগের তুলনায় কাস্টমার আনতে কম টাকা লাগে। চতুর্থত, হাই কনভার্সন রেট। ই কমার্সে সিআরও 2.53 শতাংশের উপরে হলে ভালো PMF. পঞ্চমত, কাস্টমার ফিডব্যাক বলছে, "This is exactly what I need." ষষ্ঠত, কাস্টমার তোমার পণ্য রেকমেন্ড করে, যার ফলে রেফারাল আসে। সপ্তমত, লো রিফান্ড বা লো কমপ্লেন্ট। ভ্যালু মিসম্যাচ দেখা যায় না। অষ্টমত, এনগেজমেন্ট হাই। যদি সার্ভিস অর প্রোডাক্ট হয়, ইউসেজ রেট বাড়ে। নবমত, কম্পিটিটার্স তোমার আইডিয়া কপি করতে শুরু করে। দশমত, PMF survey score. Ask, "If this product disappears, how disappointed would you be?" যদি 40% বলে "very disappointed", strong PMF। PMF ঠিক না থাকলে কি হয়? চিনে রাখার লক্ষণগুলো হলো: কাস্টমার আসে না যদিও বিজ্ঞাপন চলছে, প্রোডাক্ট আর মার্কেটের প্রবলেম ম্যাচ না, সিটিআর ভালো কিন্তু conversion com, lots of added to cart but no purchase, too many complain slash refund, repeat buyer com, price versus value mismatch। এগুলো সব PMF মিসম্যাচের সাইন। PMF ঠিক না থাকলে কি করবেন? স্টেপ বাই স্টেপ সমাধান। স্টেপ 1, কাস্টমার রিসার্চ করুন। জানুন মানুষ আসলে কোন প্রবলেম সলভ করতে চায়। স্টেপ 2, প্রোডাক্ট ইমপ্রুভ করুন। Quality, packaging, performance, feature add, remove, pricing fix. Step 3, audience repositioning. হয়তো প্রোডাক্ট ঠিক, অডিয়েন্স ভুল। Step 4, new value proposition test. Different offers, money back guarantee, discount, bundle, free shipping, subscription option. Step 5, A/B testing.
Landing page plus messaging plus ad copy plus pricing, সব সব টেস্ট করুন। Step 6, niche narrow down করুন। সবার জন্য নয়, একটি ছোট নিশের জন্য সলভ করুন। Step 7, build community, feedback, improve, retest. PMF আসে আইটারেশনের মাধ্যমে। PMF is equal to product matches real market need. PMF strong হলে বিজ্ঞাপন কমেও বিক্রি বেশি হয়। PMF উইক হলে যত অ্যাডস চালাও, কনভার্সন আসবে না।